এই যে চলে এসেছি আমরা মামার বাড়ি। এই দেখো আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা রেডি, তৈরি হয়ে গেছে ঠাকুর। এইবার আজকে চক্ষুদান হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই তো মাইমা? মাইমা ওখানে পুজোর জোগাড় করছে।
অগতির গতি তুমি হরি, ভাবসাগরে দেব আমি পারি।
এই দেখো আমার প্রভু।
অগতির গতি তুমি হরি, ভাবসাগরে দেব আমি পারি। যারে প্রাণ দিতে চাই, মন দিতে চাই, উজাড় করে সব দিতে চাই, তুমি হরি ব্রজের কানাই। আমি কৃষ্ণ কৃষ্ণ, আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, কৃষ্ণ বিনে কারো গতি নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।